আমাদের যিনি অ্যাডমিন তিনি বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করছিলেন, কিন্তু গৌরশী মহাশয় এবং সনাতন পাল মহাশয় যারা আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, তাদের আমরা সময় বা তারিখ ডেট পাচ্ছিলাম না। তো যাই হোক, অবশেষে এটা হয়েছে, খুব আনন্দের বিষয়। আমরা এটাকে অনুষ্ঠান করে প্রথম থেকেই করতে চেয়েছিলাম, অর্থাৎ একটা উদ্বোধনী, তারপরে যেরকম যেরকমভাবে হয় মানে তাদের সম্মান জ্ঞাপন। কিন্তু বিষয়টা কি হলো, প্রথম থেকেই সবাই অ্যাডেনিয়াম গ্রাফটিং শিখতে আমাদের সভ্যরা এত উৎসাহী, সেটা দেখে খুব ভালো লাগছে। তারা একবারে প্রথম থেকেই ওই আমাদের বিশেষ অতিথি প্রধান অতিথির কাছে শিক্ষানবিশি করছেন, তো সেই জন্য একটু দেরি হলো। তো যাই হোক, দেরি হয়েছে তাতে কোনো অসুবিধা নেই। আমরা চাইছি যে ওনাদের একটা প্রথাগতভাবে ওনারা যে এত দূর থেকে এত কষ্ট করে এসেছেন, সেটা একটা বিরাট ব্যাপার। আমি একটু পরিচয়ও দিয়ে দিই, আমার যেটুকু জানা আছে। আমি এনাদের সম্বন্ধে খুব বিশেষ হয়তো খুব ভালো জানি না, তবু আমি গৌরবাবু সম্বন্ধে জেনেছি ইউটিউব থেকে। ইউটিউবে ওনার একটাই ভিডিও পেলাম যে উনি বোধহয় ডেবরায় থাকেন, তাই তো, ডেবরায় থাকেন। এবং আমি নন্দনকাননের বর্ণনাই এতদিন পড়েছি, সেটা নন্দনকানন দেখার তোমার সৌভাগ্য হয়নি, কিন্তু ওনার ডেবরার যে বাড়ির যে গাছপালার যে আমি চেহারা দেখলাম বা যে ইয়েটা দেখলাম, সেটা নন্দনকাননের থেকে কিছু কম বলে আমার অন্তত মনে হয়নি। এবং উনি সব দিকেই, আজকে অ্যাডেনিয়াম শিখছি বলে এটা নয় যে অ্যাডেনিয়ামই শুধু জানেন, আমি চন্দ্রমল্লিকা দেখেছি, ডালিয়া দেখেছি, সবই আছে এবং সবই খুব স্বাস্থ্যবান, খুব ভালো গাছ এবং খুবই এক্সপার্ট। তো এবং সনাতনবাবু সম্বন্ধে বোধহয় আমাকে আর বলতেও হবে না, এখানে যারা আছেন সবাই আমরা জানি যে ডালিয়ার দিকে উনি একটা বিশেষ পথিকৃৎ, খুব বিশালভাবে একটা ডালিয়ার নতুন নতুন প্রচুর ভ্যারাইটি উনি তৈরি করেছেন। আপনারা যদি সঞ্জীবনের ইয়ে দেখেন ইউটিউবে ভিডিওগুলো দেখেন, তাহলে সেখানে ডিটেলসে উনি বলেছেন যে ছোটোবেলায় উনি কীভাবে ডালিয়ার প্রতি অনুরক্ত হন, বিভিন্ন জায়গায় ডালিয়া দেখতেন কিন্তু ওনার কাছে ছিল না, কীভাবে উনি আস্তে আস্তে বিফল হন, বিভিন্ন নার্সারিতে যান সেখানে পারেননি শিখতে, নার্সারিটা ওনার সাথে দুর্ব্যবহারও করেছেন। তো আস্তে আস্তে উনি নিজেই নিজে নিজেই অনেক কিছু ট্রায়াল অ্যান্ড এরর মেথড যেটা আমরা বলি, আস্তে আস্তে সেখান থেকে শিখেছেন। এবং আজকে তো উনি একটি কিংবদন্তি এবং প্রবাদ প্রতিম বলেই আমি মনে করি। গোটা ভারতে বোধহয় এরকম ডালিয়া নিয়ে গবেষণার লোক আর কজন আছেন আমার তো জানাও নেই, তো এশিয়াতেও হতে পারে।
এশিয়াতেই,
হ্যাঁ, আমি আমি মানে বাংলায় বসে যে এনাদের দেখতে পেলাম, এটা আমার এই বয়সে এসেও একটা বিরাট সৌভাগ্য বলেই মনে করি।
এশিয়ার মধ্যে।
আর পান্নালাল বাবু আছেন, হ্যাঁ,
পার্থপ্রতিম।
পার্থপ্রতিম বাবু, পার্থপ্রতিম বাবু সম্বন্ধে যদি আসলে একটু বলেন, কে বলবে? কুমারী বলবেন?
পার্থদা এখন মানে কিছু ভ্যারাইটি
এখানে
দিদি আপনি ওখানে যান,
কিছু ভ্যারাইটি
welcome করে দেন।
আপনার কি ইউটিউবে ভিডিও আছে?
না না, এখন পার্থদা পার্থদা কিছুদিন ধরে কাজটা করে এত তাড়াতাড়ি ভালো কাজগুলো করছেন, মানে যেটা আমার জানা, মানে উনি পদ্ম নিয়ে শালুক নিয়ে খুব খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে তৈরি করতে পারেন।
তাই ওই জন্যই আমি জানি না। আচ্ছা,
মানে এক দু মাসের মধ্যে পদ্মতে দেখলাম, শালুকে দেখলাম ফুল আসছে। আর নন্দিনীর সবাই তো আমরা নন্দিনী মানে তাপস দাকে চিনতাম, তাপস বাঙাল দাদা, তারপর সুভাষিস দেশাই, এরা হচ্ছে দিচ্ছিল নন্দিনী। তো তো নিতে নিতে এক বছরের মধ্যে নিজে এবার চারা যা তৈরি করেছেন এবার উনি দেয়া শুরু করলেন নন্দিনী। মানে উনি এত বড় করে দিচ্ছেন না, কিন্তু ছোট ছোট করেও অনেককে নন্দিনী দেয়া শুরু করেছেন, মানে বীজ ফেলে নিজে চারা তৈরি করছেন। মানে এটা আমাদের মতন লোক হচ্ছে তার
আমি আপনাদের মতোই সাধারণ একজন।
আমাদের মতনই, কিন্তু সেখান থেকে নন্দিনী শুরু করে
আমাদের মডারেটর, উনি একজন মডারেটর, না তুফানদার মডারেটর, না তুফানদার নাও তো গৌসী মহাশয়কে তুফানদার, ও আমাদের খুব অ্যাক্টিভ সভ্য আর কি। রজতবাবু আমাদের একজন মডারেটর, উনি গৌসী মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
আসিল দাদা, ফটো তুলছি, তুমি ওখানেই দাঁড়াতে পারতে।
উমাদিকে আমি আসছি, ডাকছি যে পার্থবাবুকে যেন একটু বরণ করে নেয়।
হ্যাঁ, ফটো তুলছি, পুরোটা ভিডিও করছি, তুমি ওখানেই দাঁড়াতে পারতে।
আচ্ছা, এবারে এই উত্তরীয় পড়াবার জন্য আমি আমাদের অ্যাডমিন আদি আশুল্লাকে বলছি যে তিনজনকে উত্তরীয় পরিয়ে একটু বরণ করে। একটু ছবি তোলো সবাই।
এ তাকাও তাকাও।
টেবিলটা সরাতে হবে। তারপরে আশুল্লাহ তুমি সবাইকেই পড়িয়ে দাও, গৌরবাবুকে পড়িয়ে দাও।
ওনার স্ত্রী বৌদি।
বৌদি, বৌদির জন্য একটা জোরে হাততালি হোক। বৌদিরা না থাকলে দাদারা এত কাজকর্ম করতে পারবে না।
আসিল দাদা।
বৌদি বসার জায়গা পেয়েছো?
আচ্ছা, এবারে আমি আমাদের মডারেটর যারা সৌমেন,
সেটা ঠিক কথা, কিন্তু এটা যে কত আনন্দ মানুষকে যে উনি এত আনন্দ দিলেন, সেটা মানে
এই একটু ওদিকে দাঁড়ান।
সবার একটু পরিচয় দিয়ে দিলে ভালো হয়।
মানে অনেক বড় আশীর্বাদ।
একটু সবার নামগুলো একটু যদি বলেন।
হ্যাঁ, সবার নামগুলো এইটা হলো মৌ, মৌমাছি আগে দাঁড়িয়ে দাঁড়াই নিজেরা মডারেটর পরিচিত। ইনি হচ্ছেন দেবদুলাল বাবু, ইনি প্রচন্ড গবেষণা করেন এ নিয়ে, আমাদের গ্রুপের একজন এক্সপার্ট এবং সাধারণ গাছপালা যেগুলো হয়তো আমরা নাম জানি না, মাঠে ঘাটে দেখি, ধনে বাজারের গাছপালা নিয়ে উনি গবেষণা করেন দেবদুলাল ব্যানার্জি, এমনি স্কুল টিচার, পেশায় স্কুল টিচার। এটা সৌমেন বাবু,
কবি মানুষ, আগে থেকে কবি, নতুন বাগানি।
হ্যাঁ সৌমেন দাস, হ্যাঁ উনি আমাদের একজন মডারেটর।
আমি রজত মাজিল্লা,
তোমাদের ছবিগুলো আমাদেরকে পাঠাবে। হ্যাঁ দিয়ে দেবো।
ওনার গাছ আমরা দেখতে পাই, রজত বাবু প্রায়ই গাছ।
কি কি বললেন শুনতে পেলাম না।
রজত মাজিল্লা।
হ্যাঁ, তারপরে?
আমি বর্ধমানে বাড়ি, বর্ধমান ইউনিভার্সিটিতে।
আচ্ছা,
দেবদুলাল বাবু বর্ধমানে।
না, আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর।
আচ্ছা ঠিক আছে, আমি
আর দিদি, দিদি, এই আর দিদি আপনার, এই দিদি, দিদি,
ও আমার নাম আমার নাম আইরিন মুস্তাফা মন্ডল, আইরিন মুস্তাফা মন্ডল।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই বোলপুরেই বাড়ি। আর আমি কাকে ডাকি? রেহেনাকে ডাকি একবার। রেহেনা এসে এই স্মারকটা তুলে দিচ্ছি, স্মারক তুলে দিচ্ছি।
হাততালি, হাততালি।
এই
ব্যানারটা হয় সময়
একটা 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 তুলে দাও।
পার্থদাই সরে আসুন।
প্রসূনদা,
এই হচ্ছে প্রসূন। প্রসূন সবাই চেনে, প্রসূন প্রচুর ক্যাকটাস লাগায় এবং তাতে প্রাইজও পেয়েছে। হ্যাঁ, খুব অ্যাক্টিভ মেম্বার।
ভালো করে হাসো। বাড়ির বাড়ির সামনে বাঁধিয়ে রেখে দেবো।
আচ্ছা, আমি এবার আমাদের প্রধান অতিথি কৌশিক মহাশয়, ওনাকে কিছু বলতে বলব।
আমিও সনাতনবাবু, যিনি আমার দাদার মতো, আমাদের এখানে ভক্তরা আছেন, ওনাদের সবাই সম্মান জানাই। এবং এই গাছের ভুবন এই পরিবারের যে সমস্ত সদস্য, মডারেট এবং উদ্যোক্তা, তাদের কাছে আমার অভিনন্দন, আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বরাবরই ছোট থেকে এটা জন্মগত সবুজকে ভালোবাসা, এটা আমার জন্মগত একদম বলতে পারেন। আমাদের আরেকজন মানুষ আছেন যিনি প্রশান্ত বাবু, প্রশান্ত, উনি কি করেন না, উনি সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে তিনি গাছের সিড তৈরি করেন, মানে জোগাড় করেন এবং গাছপালা করে আমাকে দেন। আমি বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন রাস্তার ধার, বিভিন্ন কলেজ, বিভিন্ন স্কুল, এমন গাছ সব দিই যেগুলোতে গ্রীষ্মকালে হচ্ছে ফুলে ভরে থাকে।
বুঝেছেন? এইগুলো অনেক আমাদের পাশাপাশি যেমন কলেজ স্কুল, সেগুলো এখন যান দেখবেন যে একদম ফুলে ভরে আছে। প্রথমে চন্দ্রমল্লিকা প্রচুর করতাম এবং একটা সময় ছিল খুব নার্সারিও ছিল, এবং গোলাপের জগতে যিনি কিংবদন্তি বীরেন্দ্রনাথ ভৌমিক, আমাদের এখন খুব দরকার হয়ে পড়েছে এবং সেইটা আপনারা উদ্যোগ নিন। আমি বিভিন্ন জায়গা থেকে আমি বিভিন্ন জন, আমার এক ছাত্র যেমন তার পঁচাত্তর বছর পূর্তি, আমার প্রাক্তন ছাত্র, তিনি স্কুলের শিক্ষক, আমি তাকে কিছু গাছ দিলাম, পঁচাত্তরটি গাছ তিনি লাগাতে চাইছেন। আমার একটি পরিকল্পনা আছে যে আমার ডেবরা বাজারে আমি পঞ্চাশখানা টব, মানে দুটো ফুট ড্রেন আছে, ড্রেনের উপরে যে যে ভিতটা রয়েছে এই ভিটে এপাশে পঁচিশটা ওপাশে পঁচিশটা এরকম যে বগনভলিয়া একদম বিভিন্ন মাল্টি কালার একদম ভরে থাকবে তাকে সুন্দর করে শেপ করে আমাদের মিটিং হয়েছে যে আমি কিছুটা খরচ দেবো, ওরা কিছুটা খরচ দেবে, যে এই যে প্রত্যেকটা যে যার কাছের জায়গাটাকে সুন্দর করে সাজানো, কীভাবে সাজানো যায় এটা আপনারা দেখেন, আপনি আপনার জায়গাটাকে সাজালেন, আমি ওনার জায়গাটা, কারণ একটু একটু করে এটা একটা বৃহত্তর জায়গা, আমরা পৌঁছে যাবেন দেখবেন, এবং তখন প্রকৃতি সুন্দর হবে, আমরা নতুন করে সুন্দর করে বাঁচতে পারবো। আর এই একটা মানে কি মহির্ভ একটা বটবৃক্ষ, আমার জন্যই হয়তো ওনার আশা, আমি খুব করে ওনাকে ধরেছিলাম, ইনি অসুস্থ, তা সত্ত্বেও তিনি এইরকম অসুস্থতার মধ্যেও তিনি সঙ্গে এসেছেন, এটা আপনাদেরও মানে সৌভাগ্য আর আমারও হচ্ছে সৌভাগ্য আজকে ওনাকে এখানে।
অনেক গুণী মানুষরা আছেন, অনেক এসেছেন। গৌরবাবু আমার খুব মানে কি বলবো স্নেহের মানুষ এবং খুব ভালো মানুষ। আজকে ওনার জন্যই আমার হয়তো এখানে আসা, তা নাহলে হয়তো আমি আসতে সাহস পেতাম না, কারণ বাড়ি থেকে আমার তো আসার অনেক রকম বাধা নিষেধ রয়েছে। সেক্ষেত্রে
একটু আসতে আসি ভাই,
গৌরবাবুর সহায়তায় আমি আসার সুযোগটা হয়েছে এবং সবচেয়ে ভালো লাগলো এখানের মানুষজনের মধ্যে যে যে উৎসাহ উদ্দীপনা, সেইটা সত্যি মুগ্ধ করেছে। আমারও ভালো লাগলো যে এসে, হ্যাঁ, আর বাকি কথা যেগুলো গৌরবাবু বলেছে সেই একই কথা বলি যে আমাদের তো স্বপ্ন, আমরা এগুলো আমরা কাজ করি আনন্দে বা নিজেকে খুশি রাখার জন্য, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম জন্য আমরা কি করেছি, অর্থাৎ আজকে তো আমরা আমাদের বয়স হয়েছে বা আপনাদেরও প্রত্যেকেরই বয়স হচ্ছে, যে আমাদের এখন চিন্তাধারা কি আমাদের সন্তান সন্ততি কি করে ভালো থাকবে।
কি করে যাব, কি রেখে যাব আমরা?
তাহলে শুধু আমরা খুশি থাকলাম বা আমরা আনন্দে থাকলাম এটাই তো বড় জিনিস নয়। তা ওদের কথা ভেবে আমাদের কি করতে হবে, এই সবুজায়ন ধ্বংসের বিরুদ্ধে একটা মতবাদ তৈরি করতে হবে।
লড়াই করতে হবে।
আর নতুন করে বৃক্ষ সৃজনের কথা ভাবতে হবে। যেমন আমি একটু আগে গল্প করছিলাম যে আমার স্বপ্ন যে আমি পৃথিবীর কোণে প্রতিটা কোণে যেন আমি একটা করে গাছ লাগিয়ে যেতে পারি। তো সেটা শুধু আমার স্বপ্ন নয়, আমি চাই এই স্বপ্নটা আপনাদের মধ্যেও বিকশিত হোক এবং সবাই আপনারা পরস্পরের মধ্যে ছড়িয়ে দিন যে আমরা সবাই কোথাও না কোথাও যদি যে কোনো আমরা অনুষ্ঠানে যাই, গল্প করতে যাই বা আমরা বেড়াতে যাই, সেখানে গিয়েও যদি একটা গাছ বসিয়ে আসতে পারি, তাহলে কী হবে, আমার মনে থাকবে যে আমি এই এই জায়গাটায় এই গাছ বসিয়েছিলাম, আমার আরেকবার ইচ্ছা হবে যে আমি গিয়ে দেখবো সেই গাছটা কেমন আছে। তাহলে আমার সেই জায়গাটার প্রতি আমার আকর্ষণ বাড়বে এবং সেই গাছটার প্রতি তো বাড়বেই। তাহলে আর আমি আরেকটা জিনিস কি, আমরা এরকম কিছু কিছু গাছ আমি প্রথম শুরু করেছিলাম আগোছালোভাবে, আগোছালোভাবে গাছ বসাতে গিয়ে দেখছি পুরো গাছ নষ্ট করে দিচ্ছে, মানুষের মধ্যে সেই সচেতনতা নেই যে গাছটাকে বাঁচাবো।
এই উনি কথা বলছেন, এখন কথা বলো না।
আর যার ফলে আমি যেটা বলতে চাই, এখন যেটা গৌরবাবুর সঙ্গেও আলোচনা হয়েছে যে ওই উনি যেমন ওই ডেবরাতে একটা জায়গায় বসাবেন উনি বলেছেন, এবং আমিও ওনার মধ্যে বলেছি যে ঠিক আছে আমি থাকবো। সেরকম আপনাদের বলছি, আগে আমরা চিন্তা করব সংরক্ষিত এলাকায় কিছু গাছ বসানো। সংরক্ষিত এলাকা কি কি? কোনো ক্লাব ঘর, স্কুল, কলেজ বা ওই ধরনের কোনো ক্যাম্পাস যেখানে গাছগুলো সংরক্ষিত থাকবে, অর্থাৎ বাইরের লোক এসে নষ্ট করতে পারবে না, এই রকম জায়গাটাকে আমরা প্রথম টার্গেট করি। এবং এই সমস্ত জায়গায় আপনারা বৃক্ষরোপণ করুন। আপনারা যদি বৃক্ষরোপণ করার জন্যে যে কোনো রকম সহযোগিতার প্রয়োজন হবে বলবেন, আমি আমাদের যতটুকু ক্ষমতা আমরা চেষ্টা করব এবং প্রয়োজন হলে আমি নিজে উপস্থিত থাকার চেষ্টা করব। যদি আপনারা ঠিক সময় মতো আমাকে জানান। আমার শরীর যতই খারাপ থাকুক না কেন, এই সমস্ত কাজে আমি আসব। প্রজন্মের কাছে সেটা একটা অ্যাসেট হয়ে দাঁড়ায়। তাহলে কী হবে, আপনার এবং আমাদের প্রত্যেকের স্বপ্ন সার্থক হবে এবং আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে হবে যাতে গাছ না বাঁচলে তারা বাঁচবে না। অর্থাৎ তাদের এই কথাটা আমাদের ছোটবেলা থেকেই যদি আমরা শেখাতে পারি, তাহলে কিন্তু তাদের মধ্যে এই বৃক্ষ সচেতনতাটা বেড়ে যাবে।
মানে সচেতনতা বাড়াতে হবে অন্যান্য মানুষদের মধ্যে। এখনো সচেতনতার অনেক অভাব, অনেক অভাব।
আজকের আমার মূলত এইটুকু স্বপ্ন নিয়ে আপনাদের কাছে আসা। এখানে কোনো গ্রুপ বলে আলাদা কথা কিছু নয়, আমরা সবাই সবুজায়নের লক্ষ্যে এগিয়ে যাব।
গাছ পাগলা, গাছ ভালোবাসার মানুষ, গাছ পাগল, গাছ ভালোবাসার মানুষ আমরা সবাই।
হ্যাঁ, গাছ পাগল, আমরা সবাই গাছ পাগল মানুষ। তাহলে এই এই স্বপ্নটাই আশা করি আপনাদের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই।
একদম
আর আর সেটাকে সার্থক করতে পারলে আমি মনে করবো আমার আশাটা সার্থক, এবং আমি আগামী দিন কথা দিচ্ছি যে এই সমস্ত কাজের জন্য আমাকে যখন ডাকবেন আমি আসবো।
ঠিক আছে, সাধু সাধু। আর আমাদের প্রধান উপালিত
দপ্তরের নিকটবর্তী যে বিট অফিস বা রেঞ্জ রেঞ্জ অফিস, সেখানে আবেদন করলে আপনার প্যাডে আপনি একশো গাছ পাবেন।
সেটা আমরা গাছের
যে কোনো সংস্থা, ক্লাব, তারা যদি তাদের প্যাডে সেটা আপনার আপিল করে একশো গাছ পাবেই তারা। ব্যক্তিগত আবেদনে পাঁচটা পাবে। কাজেই আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত আছি। আমরা একটা প্যাড বানিয়ে সেই সংস্থা থেকে আপনার গাছ নিতেই পারেন।
ব্লক অফিসে দেওয়া হয় তো সিনিকত?
এটা আমরা এটা আমি
তবে চেষ্টা করবেন ইউক্যালিপটাস, সোনাঝুরি এটা একটু
শ্রীনিকেতন ব্লক অফিসে দেওয়া
সেটাকে না লাগানো।
অ্যাভয়েড
হয়
এটা একটু অ্যাভয়েড করা, তার কারণটা হচ্ছে ইউক্যালিপটাস এবং সোনাঝুরি যেটা করছে সেটা হচ্ছে জলের প্রচন্ড জল
যেখানে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে সেখানে
আপনার এই নিচের যে পরিশিখগুলো মাটির নিচে সেটাকে একবারে শুষে নেয়, ফলে লতা গুল্মটা শেষ হয়ে যায়। লতা গুল্ম শেষ হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, কীট পতঙ্গ যাদের আপনার লার্ভা হোস্ট সেটা পাচ্ছে না, তার ফলে একটা আপনার যে ওই খাদ্য শৃঙ্খলের যে একটা
সেটা নষ্ট হচ্ছে।
না, এইটা তো
দাদা আপনি ফেসবুক লাইভ করুন না।
কিছু ব্যাপার নয়।
সাইডটা না ইজি, একটু ধরে
তারা বাড়িতে অ্যাডেনিয়াম যা আছে কুড়ি সব সব কেটে দেবে।
এই সবসময় এটাকে একটা সাইড
বসে যাবো
ঠিক রাখবেন, একটা সাইড। এটা দেখুন, এটার সঙ্গে ডালের ম্যাচ হচ্ছে না, এত ম্যাচিং ডাল তো আমি পাবো না, তাহলে কি হবে যে একটা সাইড দেখুন, এই সাইডটা অনেকটা গ্যাপ আছে, আমার একটা সাইড এই যে এই যে এর যে ছালটা রয়েছে এইটাতে সবসময় জাইলেম ফ্লোয়েম কলাগুলো সবসময় কাজ করছে। এই যে যখনই আমি চিপে, এই দেখুন এটার সঙ্গে একদম সেম, আমেরও ক্ষেত্রে তাই, আম এবং জবার ক্ষেত্রে একই বিষয়, এটা একইভাবে করতে পারেন, শুধু এই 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 এটা যেন ঠিকঠাক থাকে। এটা এটা ভি নয়, ওই দুরকম তিন রকম করা যায়। ভিটেতে সমস্যা আছে, চট করে আপনারা পারবেন না, ওই ছিটকে বেরিয়ে চলে যাবে। এই সাইড দিয়ে করে দিলাম। এ এখানে মানে মিশে যাওয়ার কোনো গল্পই নেই।
স্যার চলুন এবার বাইরে চলুন।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা শুনতে পারলাম না। আমরা আগে গেলে বাঘে খাই,
এই ধরুন আপনারা এই এখান থেকে করবেন, ফার্স্ট টাইম মিসিং হলো, আবার কেটে আবার দ্বিতীয় টাইম হলো, সেকেন্ড টাইম আপনারা ছাড়বেন না।
আচ্ছা,
এটা আবার মিসিং হচ্ছে, আবার একটু উপর থেকে করবেন।
আচ্ছা, গাছের বয়স কত হলে মানে শুরু মানে গ্রাফটিং করব?
দেখুন গাছ হচ্ছে যেমন গাছ, তবে এইটা একটু বেশি মোটা হয়ে যাচ্ছে
মোটামুটি। এটা বললে আমরা সাধারণত একটা
হ্যাঁ, এক বছর
এটা কি পারবে ল্যান্ডস্কেপের কিন্তু নার্সারিতে বলে এটা গ্রাফটিং করার জন্য পারফেক্ট।
কোন মাসে করলে?
আচ্ছা, এরপরে ওটা দিতে হবে, তারপরে সেমি শেডে, তারপর একদম রোদে।
ও মানে
দুদিন হচ্ছে সেমি শেডে রাখবেন, তারপর একদম রোদে রাখবেন। একদম যদি আপনি শেডে রেখে দেন পচে যাবে।
বলে
বৃষ্টি জল পড়লে কোনো সমস্যা নেই।
না, জল দেওয়া যাবে গাছে?
হ্যাঁ, গোড়াতে জল দেবেন, ময়েশ্চারটা যেন থাকে। যদি ড্রাই হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে না। এবারে বৃষ্টির জলটা চট করে খাওয়াবেন না, যেহেতু তিনটে প্যাকেট তো তুলে বৃষ্টির জলটা অতিরিক্ত জল হয়ে গেলে ওটা আবার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এইটা তো এমনি ড্রাই গাছ তো।
আচ্ছা, উনি যে গাছটা নিলেন, একটা জিনিস বলে দেওয়া দরকার, ওই যে যেটা ভি গ্রাফটিং আছে, যেটা সাইড গ্রাফটিং, ওইটাকে পলিথিনের ক্যাপ লাগিয়ে দিতে হবে, তা নাহলে নষ্ট হয়ে যাবে।
ভাই কোথায় গেল বলুন?
সোজা করে নাও।
আসুল্লাহ ডাকছেন, গৌরবাবু।
নষ্ট হয়ে যাবে।
ওটা একটা ক্যাপ লাগিয়ে দাঁড়ান, এনে দিচ্ছি ক্যাপটা।
আপনার নামটা বলো।
ক্যাপ আছে আসুল্লাহর কাছে, ক্যাপ আছে।
কেন?
আচ্ছা, এগুলো দিন, আমি
জ্যান্ত মাছ নিয়ে এলাম গো কেটে, অত বড় মাছ। আচ্ছা বেশ, ঠিক আছে। হ্যাঁ। হুম। তিন ঘন্টা, তিন ঘন্টা।
এই মানস চ্যাটার্জির অরিজিৎ বললো।
বেশ বেশ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি তোমার গাছগুলো দাও।
কি বলছেন বলুন? হ্যাঁ, বলছি ওই যে এক পাশে
মানস চ্যাটার্জির নাম ডাকছে।
কতটা নিয়ে কাটবো, এটা এটা কিভাবে?
মানস চ্যাটার্জির গাছ।
আচ্ছা, আমরা একটা কাটবো, দেখবো।
পাবো না। তাহলে কি করবো? সবসময় একটা সাইড ম্যাচিং থাকবে,
ওটা ছবি করলাম।
একটা সাইড ম্যাচিং থাকবে, কারণ এইটার এই যে ছালের অংশটা আছে, এটা ছালের অংশটা যেন ওইখান থেকে ওই জাইলেম ফ্লোয়েম কলাগুলো ধীরে ধীরে কোষ বিভাজন হতে হতে ওটার সঙ্গে হয়ে যাবে। আর এদিকটা দেখুন কতটা ফাঁক রয়ে গেছে, কিন্তু ফাঁক রয়ে গেল ও এটা একদম বুঝে যাবে, এটার সঙ্গে এটা আবার জয়েন্ট হয়ে যাবে, আর আবার এটার সঙ্গে এটাও জয়েন্ট হয়ে যাবে। কিন্তু এই সাইডটা একদম দেখুন একদম সমান আছে, ওই একটা সাইড আপনাকে সমান রাখতে হবে।
আচ্ছা, ব্যাপারটা বোঝার আছে।
এই ডালের সাথে ওই ডালটা যেহেতু দুটো ডাল সেম
এটাতে ক্যাপ লাগান।
ক্যাপ রেডি করো।
ক্যাপ
ওই দাদাকেই দেন, দাদাই পরিয়ে দেবে।
আমাদের পড়াতে গেলে সময়।
হুম,
ঠিক ঠিক ঠিক, আমি পড়ে দিচ্ছি।
চাপ দিচ্ছি, ইয়ে করো না।
না, ক্যাপ দিলে
গাটার সুতো সব যার গাছ তিনি করবেন।
ওইখানে কাটার আছে।
কোথায়?
ওই তো।
আবার এটা উল্টো দিকে যেন না হয়।
উল্টো মানে স্যার, উল্টো মানে
উপর দিকটা যেন উপরেই থাকে।
এটা দাদা একটু বুঝিয়ে দেবেন।
দাদা চা নিন।
এটা দেখুন, যারা দেখতে চাইছেন তারা একটু দেখে নিন, ওই যে উল্টো সোজা ব্যাপারটা আমি বোঝাতে পারবো না এখন, কারণ আমার
হ্যাঁ হ্যাঁ আপনি কাজ করছেন।
ওই দাদা আছে, চাটা খেয়ে নিন।
পাস করো।
এমন গ্রাফটিং শিখছি, গ্রাফট এমন করবো অ্যাডেনিয়াম গাছে জবা ফুল ধরবে।
সবসময়তেই একটা সাইড আমরা মাঝে করি,
মাঝে করতে পারেন। মাঝেতে কি হবে বলো দেখি, সেটা আমি আমার একা করলে মাঝে এই যে এতজন কথা বলছি না, ফসকর মধ্যে হড়কে বেরিয়ে চলে যাবে, আচ্ছা সেটাও আমি দেখাচ্ছি। এটাতে হলে ঝামেলা কম, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা মাঝে যেটা করে আমি সেটা দেখাচ্ছি। না,
ও আচ্ছা, ওই দিকটা, একটা দিক ঠিক রাখতে হবে।
সম্ভব না সব একদম পুরোটাই সমান করা।
আমাকে একটা দিও চা।
এদিকে এদিকে
আশিউল্লাহ।
আমি একা কাজ করলে এতক্ষণে অর্ধেক আমার হয়ে যেত, মানে পঞ্চাশ খানা হয়ে যেত। এই বিভিন্ন জনের সঙ্গে কথা বলতে ও হান্ড্রেডে হান্ড্রেড হবে ওটা, ওটা কোনো রকম ফেলিওর হওয়ার কোনো জায়গা নেই।
ক্যাপটা দিতে হবে।
একটু লুজ করতে হবে, ওইটা চাপা পড়ছে, অসুবিধা হবে না? না, ওটা বেঁকে যাচ্ছে না।
তাহলে একটু বড় দিতে হবে। এটা পাকাই আছে।
না, প্যাকেটটা আর একটু বড় হলে ভালো হতো। অরিজিতা, অরিজিতা,
আপনি বেগুনিটা বললেন তো, আমি বেগুনিটা দিয়েছি।
এটা এটা কার কাজ চলছে? এটা
কত নম্বরে?
মানুষ শেষই হচ্ছে না যে।
হ্যাঁ, মানুষ অনেকগুলো নিয়ে নিল।
মানুষ কিন্তু দশ বারোটা হয়ে গেল দেখছি।
হ্যাঁ, মানুষের অনেকগুলো গাছ হয়ে গেছে।
অনেক দূর থেকে এসছো, thank you.
দিদি এটা একটু ধরো।
মৈত্রী, মৈত্রী, কত নাম্বার চলছে?
সব গাছ সাজাচ্ছে আসবে বলে এসে।
দশ।
সবগুলো তো আছে।
আমি লিখলাম।
নিজে ট্রাই করেছেন, দাগ দিয়ে রাখবেন, হয়ে যাবে।
চারটে পাতা মানে নিচে থেকে চারটে পাতা।
যদি মিসিং হয় আপনারা নিজেরা চেষ্টা করবেন, কারণ দেখলেন তো এই গাছটা কোনো মতে নষ্ট হওয়ার কোনো ব্যাপার না। যদি মিসিং হয় আবার ঘুরে করবেন, দোকানি একদম সাইডে একদম ভি মেরে দেবেন।
স্যার টাইম পিরিয়ড কিছু আছে যে এই টাইমে করলে ভালো, এই টাইমে করলে খারাপ?
বর্ষাকালে করবেন না।
বর্ষাকালে করা যাবে?
বর্ষাকালে শীতকালে হবে না। গ্রাফটিং টাইম মার্চ মার্চ থেকে আগস্ট ভালো টাইম, মার্চ থেকে আগস্ট এর মধ্যে করবেন।
মানুষের হাত জোড়ানো
এগুলো কখন খুলতে হবে?
কি নেবে?
সাইডে দিলেন তো?
কোথায় সাইডে দিলাম?
ভেতরেও দিয়েছেন? হ্যাঁ, শুধু সাইডে।
ফেভিকুইকটা ভেতরে ঢুকে গেলে বলছে, এইটা চেপে রেখে এটা আরো সহজ, যারা অন্যভাবে করতে পারছেন না তারা বাড়িতে এরকম ছোট্ট একটা ডোগা নেবেন, আর যেহেতু এই ডোগাটা নরম তো এই জন্য একটা প্যাকিং দিয়ে দেবেন একটা, ওই যেমন ওই যে কভারেজ দিয়ে দেওয়া হচ্ছে, এইটা অন্তত পনেরো দিন কভারেজের মধ্যে থাকবে। তারপরে দেখবেন যে এখান থেকে আস্তে করে কলি বেরোচ্ছে, উপর দিয়ে পাতা ফেলে দিয়েছে, তখন দেখবেন ওটাকে খুলে দেবেন আস্তে করে খুলবেন।
আচ্ছা, এই গাছটা যে নিচের দিকে
কি হবে, এগুলো পড়ে গিয়ে যখন পড়ে তখন সেটিং হওয়া পর্যন্ত এটা থাকবে, তারপরে লাল হয়ে দেখবেন এটা পড়ে যাবে, সাইড গুলো পড়ে যাবে, শুকিয়ে পড়ে যাবে।
তখন আবার কলিটা বেরোবে
উপর থেকে যখনই খেতে শুরু করবে আস্তে করে
কোনো যদি রেয়ার ভ্যারাইটি তুমি পাও, যদি ভাবো
আমার একটা কর্টেক্স উপরের ডালের অংশটা পচে যাওয়া, অথচ নিচের অংশটা ইনট্যাক্ট আছে, মানে একদম ভালো।
হ্যাঁ।
দু আড়াই বছর হয়ে গেল, একই রকম দেখেছি, অল্প অল্প জল সবুজ হয়ে আছে, মানে বেঁচে আছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ডাল টাল না কোনো কিছু, নিচের অংশটা পুরোটাই আছে, মানে বেশ ভালো ভলিউমের আছে।
ডাল ছাড়ছে না,
আমার একটা, আমার দুটো আছে,
থেকেই গেছে,
নিচের দিকটা ঠিক আছে, কোনো রকমের কোনো কিছু ইয়ে বেরোচ্ছে।
আমি ভাবলাম ওটা আজকে নিয়ে যাই, তাহলে আপনি ওখান থেকে যদি মানে যে ফাটিয়ে যদি ওখানে ইয়ে করেন, কিন্তু আর পারলাম না আনতে।
না, ওটাকে কি করবেন জানেন তো, আপনি ওটাকে তুলে দেবেন সামনের বছর ফেব্রুয়ারিতে তুলে দেবেন।
না, রিপোর্ট করেছি, তুলে লাগিয়েছিলাম।
রিপোর্ট করলে কোনো এ হচ্ছে না, না, সেটা কি করে
শেকড়টা বেঁচে আছে।
এবং এটা বোধহয় এটা তৃতীয় তৃতীয় গ্রীষ্ম হলো, তৃতীয় গ্রীষ্ম।
চোখ নেই স্যার।
হয়ে থাকে, আপনি এটাকে
ও
চার ভাগ করে দিন।
অবশ্য পলাশ যে কবে
এর উপরে একটা করে বসান।
চার ভাগ করে এখানে একটা করে কাঠি ঢুকিয়ে দিন। এটাতে একটা কাঠি ঢুকান, এটাতে একটা কাঠি ঢুকান, তাহলে কি হবে? গ্যাপ হয়ে গেল। এবার এক একটা পাটে ফেভিকুইক দিয়ে বসিয়ে দিন চারটে।
ওটাও দেখিয়ে দেন।
এইটাই এটাই এটাই আপনার কাছে
আর কর্ডেক্স, মোটা কর্ডেক্স দরকার।
না না, আপনি আপনি এইগুলো দিয়ে করুন না, আপনি এগুলো দিয়ে করুন, এইগুলো দিয়ে দেখুন।
এইটাতে দুটো
মোটা কর্ডেক্স চাই।
এটা শেষে,
এ এত দেখাতে গেলে হবে, সবাই করবে না, নিজেরটা হয়ে গেছে।
শেষে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা কি হলো?
সব বাঁচবে, গ্যারান্টি সব বাঁচবে, বাঁচাতে না পারলে
কে কে লাগিয়েছে? এইগুলো কি তোমার লাগানো নাকি?